প্রকৃতির কোলে সূর্য উপাসনায় দুর্গাপুর। 4 দিনের আচার অনুষ্ঠানে ছটের পবিত্র স্নান, ছট পুজোয় ঐতিহ্য আর আস্থার মেলবন্ধন। আলো, আস্থা আর আর্দ্র ভক্তির আবহে সেজে উঠেছে দুর্গাপুরের দামোদর নদের তীর। সোমবার বিকেল থেকেই দামোদর নদের বিভিন্ন বিসর্জন ঘাটে উপচে পড়া ভিড় দেখা যায় ছট ব্রতীদের। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে উপাসনা করলেন ছট ব্রতীরা। ছট পুজো মূলত সূর্যদেব ও ছট মাইয়াকে নিবেদন করা এক প্রাচীন বৈদিক উৎসব। এই পুজোর মাধ্যমে ভক্তরা সূর্যদেবের কাছে পরিবার, সমাজ ও পৃথিবীর মঙ্গল কামনা করেন। বিশ্বাস, সূর্যই প্রাণ শক্তির উৎস আর তার কিরণেই জীবনের ধারাবাহিকতা। তাই সূর্যকে ধন্যবাদ জানাতেই এই ব্রত পালিত হয়। 4 দিন ধরে চলে এই পবিত্র উৎসব। নহায় খায়, খরনা, সান্ধ্য অর্ঘ্য ও প্রাত অর্ঘ্য। প্রথম দিনে শুদ্ধ আহার গ্রহণ করেন ব্রতিনীরা। দ্বিতীয় দিনে উপবাস থেকে খরনা সম্পূর্ণ হয়, যেখানে গুঁড়ো দুধে রান্না করা খিচুড়ি ও রুটি সূর্যকে নিবেদন করা হয়। তৃতীয় দিনে সূর্যাস্তের সময় নদীর জলে দাঁড়িয়ে ডুবন্ত সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়। আর চতুর্থ দিনে উদিত সূর্যকে অর্ঘ্য নিবেদন করে সমাপ্তি ঘটে এই পবিত্র ব্রতের। ছট পুজোর বিশেষত্ব এর নিরামিষ, নিদূষণ ও নিঃস্বার্থ আচার পদ্ধতিতে। কোনো মূর্তি বা আড়ম্বর ছাড়াই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে সূর্যোপাসনা করা হয়। ব্রতিনীরা দিনরাত উপবাস থেকে নদীতে দাঁড়িয়ে প্রার্থনা করেন। একাগ্রতা, নিষ্ঠা ও শুচিতা এই পূজার মর্মবাণী। বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চলগুলিতে এই পুজোর ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। দুর্গাপুরও তার ব্যতিক্রম নয়। সোমবার দুর্গাপুর বিসর্জন ঘাটে হাজারো মানুষ ভক্তি আর আনন্দে মগ্ন। আলো আর অর্ঘ্যে ভরে উঠেছে দামোদর নদের তীর।